Hello, what's up guys, and welcome a brand new video. And today with my boy Musa. And আজকে সকাল ভোর, ভোর সকাল 9টা বাজে। আর সকাল সকাল উঠে আজকে মুসা পাইছে ওর বাবাকে, তাই we so much, so much happy. নাকি বলো মুসা? মুসা। সবাইকে গুড মর্নিং বলে দাও, বলে দাও না গুড মর্নিং। এই গেল রে, গেল রে, এই গেল রে, এটা একটা গুড মর্নিং বলে দাও, একটা গুড মর্নিং বলে দাও, একটা best good morning বলে দাও। দেখি একটা পাপ্পি দিয়ে নে, একটা পাপ্পি দিয়ে নে, আয়, আয়, একটা পাপ্পি দিয়ে নে। ও মানিক্কা, আমার মানিক্কা, এইটা আমার মানিক্কা, এইটা আমার মানিক্কা। আয় মানিক্কা, কথা বলো। আয়, কিসে, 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 কিসে? আয়। মানিক্কা কথা বলবে না? মানিক্কা তাহলে কিছুই বলবে না? কিছু বলবে না মানিক্কা? মানিক্কা, মানিক্কা, কি বলবে? বলবে? বলো, আমি এখনো কথা বলা শিখি নাই, কথা বলা শিখি নাই, তারপর বলবো। এখন বলবো। বলো গো। ও। কি করো, কি করো? এই খাচ্ছ, এই খাচ্ছ, মুখটা কি করলো দিয়া। বলো বাই বাই। আপসুম, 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 সুম, সুম, আপসুম। বলো, hey, what's up everybody, and welcome another new video. Okay. Oh. Ding ding. Oh. Tiki tiki.
কি ও কথা বলতে চায়? কিছু বলতে চাও? কিছু বলতে চাও? হয় না। এইটা আমার টোটা পাখি, টোটা পাখিটা দাও, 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 দাও। তোমার দাঁত হয়েছে দুইটা, দেখা দাও, দেখা দাও। ও টিং, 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 টিং। বলো, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।